প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন?
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, ঘুমটা মৌলবীকে বলতে চাই।
গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল?
অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না, কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না।
যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি?
এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো চল্লিশ বছর
আজ আমি আপনাদেরকে সেই সমাধানে নিয়ে আসছি। আপনারা দেখছিলেন আমি আসার পূর্বে একদিকে আছে শেখ আহমদুল্লাহ আর উপর দিকে আছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। দুজনেই দুই দিকে দুইটি মত পেশ করতেছিলেন এবং একজন আরেকজন মতকে খণ্ডন করার চেষ্টা করছিলেন এবং মুফতি গিয়াসউদ্দিন তাহেরী চ্যালেঞ্জ চড়ে চললেন শেখ আহমদুল্লাহকে। দুজনের ভিতরে কোনো তফাৎ আছে কিনা তার সঠিক সমাধান আজ আমি আপনাদের সামনে পেশ করব। প্রথমে আমি আপনাদেরকে বলি, আমাদের আজকে টপিক হচ্ছে কি, আজকে আমাদের বিষয় হচ্ছে আমাদের নবী কখন থেকে নবী। এ দ্বন্দ্ব নিয়ে আজ সারা দুনিয়া তোলপাড়। আমাদের নবী কখন থেকে নবী, এর সঠিক সমাধান আমি আজ আপনাদেরকে পেশ করব। তো এর পূর্বে আমি আপনাদেরকে কিছু একটা জানাই রাখি, সেটা হচ্ছে যখন আমি কোনো ব্যাপারে দলিল পেশ করব তখন শুধুমাত্র হয়তো একটি কিংবা দুইটি বর্ণনাই পেশ করব, কারণ একাধিক বর্ণনা দিলে হয়তো লম্বা হয়ে যাবে। কোরআন এবং হাদিস থেকে শুধুমাত্র একটি কিংবা দুইটি দলিল পেশ করি আমি আপনাদেরকে সেই সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি যে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি কি প্রশ্ন করলেন, প্রশ্ন ছুড়লেন এবং শেখ আহমদুল্লাহ কি প্রশ্নের উত্তর দিলেন। মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি বলতেছেন যে আমাদের নবী তখন থেকে নবী যে সময় আদম নবী রূহ এবং দেহে গঠিত হননি। আর শেখ আহমদুল্লাহ তিনি বলতেছেন চল্লিশ বছর অবনীত হওয়ার পরে নবীর নবুয়ত প্রকাশ পেয়েছেন। এই দুইটি দলিলে আমি আজ আপনাদের পেশ করব। মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি কয়েকটি দলিলের হিসাবে তিনি ওই কথাটা বলছেন। এক নম্বর হচ্ছে নবী যে নবী হবেন ওই কথাটা লৌহে মাহফুজে লিপিবদ্ধ আছে। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার এলেমে এগুলোটা এটা জানা আছে। তিন নম্বর হচ্ছে হয়তো আলাদা করে অস্তিত্ব করে তিনাকে নবুয়ত লাভ হয়েছে, এই জিনিসটা প্রকাশ পেয়েছে কিনা এই জিনিসটা আসল মন। অনেকে বলেছেন যে ওই সময় আমাদের নবীকে দেহে গঠিত করে নবীর নবুয়তের প্রকাশ পেয়েছেন। সুতরাং সারমর্ম যদি আমি আপনাদেরকে বলি এবং একটি হাদিসও আমি আপনাদের সামনে পেশ করব, সুনানে তিরমিজি তিন হাজার নয়শত নয় নম্বর হাদিস, যে হাদিসটা হাসান পর্যায়ে হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবী? তিনি উত্তর দিয়েছিলেন যে আমি নবী তখন থেকে যখন আদম নবী রূহ এবং দেহের মিশ্রিত অবস্থায়, ওই সময় থেকে আমি নবী। সুতরাং এই দলিলের ভিত্তিতে বোঝা যায় যে আদম নবীর নবীর নবুয়ত পূর্বেই আমাদের নবীর নবুয়ত লাভ করেছেন। আল ইমরান একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন।
যে তার সারমর্ম হচ্ছে এরকম যে ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, স্মরণ করো তোমরা ওই দিনের কথা যে সময় আমি আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, লামা আতাইতুকুম মিন কিতাবি হিকমা, এবং আমি তোমাদেরকে হিকমত এবং কিতাব দান করব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা, অতঃপর তোমাদের কাছে একজন রাসূল আসবে যিনি মুসাদ্দিকুল লিমা মাকুম, তোমাদের আনিত ধর্মগুলোকে সত্যায়িত করবে। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, সুতরাং ওই নবীর উপর, ওই নবীর নবুয়তের উপর ঈমান আনো এবং তাকে সাহায্য করো। ক্বালা আকরারতুম, এবং ক্বালা আকরারতুম, তোমরা কি এ ব্যাপারে তোমরা স্বীকারোক্তি করেছো? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, এবং প্রতিশ্রুতি তোমরা দিয়েছো। তিনি বলেছেন ক্বালু আকরারনা, অবশ্যই আল্লাহ আমরা স্বীকারোক্তি দিয়েছি। ক্বালা ফাশহাদু, আল্লাহ তাআলা বললেন আমিও সাক্ষ্য দিচ্ছি, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমাদের মধ্য থেকে আমিও একজন সাক্ষ্য হিসেবে প্রদান রয়েছি। শুধু তাই না, মিশকাত শরীফের হাদিসের মধ্যে এরকম এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা আদমকে যখন নবুয়ত দিলেন, আল্লাহ তাআলা বললেন যে আমার নবীর নবুয়তের উপর তোমরা স্বীকারোক্তি দাও, আমার নবীকে তোমরা বিশ্বাস করো, তোমাদের তোমাকে নবুয়ত দেওয়ার পিছনে এই কারণটা। আল্লাহ তাআলা শেষ নবীকে নবুয়ত দিলেন আমাদের নবীর উপর বিশ্বাসতার কারণে। আল্লাহ তাআলা নূহ নবীকে নবুয়ত দিলেন আমাদের নবীর বিশ্বাসতার কারণে। আল্লাহ তাআলা মুসা নবীকে নবুয়ত দিলেন আমাদের নবীর বিশ্বাসতার কারণে। আল্লাহ তাআলা মুসা নবীকে নবুয়ত দিলেন আমাদের নবীর বিশ্বাসতার কারণে। আল্লাহ তাআলা ঈসা নবীকে নবুয়ত দিলেন আমাদের নবীর বিশ্বাসতার কারণে। আল্লাহ তাআলা ইসহাক নবীকে নবুয়ত দিলেন আমাদের নবীর বিশ্বাসতার কারণে। আল্লাহ তাআলা ইয়াকুব নবীকে নবুয়ত দিলেন নবীর বিশ্বাসতার কারণে। সুতরাং সমস্ত নবীদের ব্যাপারে সেখানে আয়াত এসেছে এবং সে হাদিসটা বর্ণনা এরকম এসেছে যে সমস্ত নবীদেরকে নবুয়ত দিয়েছেন আমাদের নবীর নবুয়তকে বিশ্বাস করার কারণে, আমাদের নবীদের উপর ঈমান আনার কারণে। এই আয়াতে স্পষ্ট হয় যে মিসাকুন নবীন সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, সুতরাং সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। সুতরাং ওই সময় বাহ্যিকভাবে আমাদের নবী ছিলেন না, কিন্তু অঙ্গীকার নিয়েছেন। এমনিতে অঙ্গীকার হয়নি, অঙ্গীকার নেওয়ার পিছনে একটা কারণ থাকতে পারে, এই নবুয়তটা নবী পূর্বে থেকেই এসেছে, এই জন্য পূর্বের নবুয়ত প্রকাশ পেয়েছেন, পূর্বের নবুয়তকে দলিল হিসেবে পেশ করার জন্য সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। সুতরাং স্পষ্ট হয়ে গেল সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, এর দ্বারা বোঝা গেল নবীর নবুয়ত নতুনভাবে আসে না, এটা পূর্ব থেকে ঘোষিত হয়েছেন। আর শাইখ আহমদুল্লাহ যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেছেন চল্লিশ বছর বয়সে। সুতরাং তিনার প্রশ্নের উত্তর হচ্ছে এটা, এবং তিনার প্রশ্নের যে দলিল হিসেবে পেশ করা যায় সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার নয়শত দুই নম্বর হাদিস, যে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, হযরত সাহাবী ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন তিনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হিসেবে প্রেরিত হয়েছেন চল্লিশ বছর উপনীত যখন হয়েছেন। আরেকটি বর্ণনা এসেছে মুসলিম শরীফের হাদিস দুই হাজার দুইশত সাতাত্তর নম্বর হাদিস, যে মক্কার সেই পাথরকে আমি এখনও চিনি যে পাথরটা আমি নবী নবুয়ত হওয়ার পূর্বে আমাকে সালাম করত। সুতরাং বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পূর্বে যখন রাস্তাতে হাঁটা চলা করছেন চল্লিশ বছর পূর্বে বহু ঘটনা, অলৌকিক ঘটনা ঘটেছে, এর ভিতরে ওই পাথরটা সালাম করেছেন। সুতরাং তিনি বলেছেন আমি নবুয়ত পাওয়ার পূর্বে যে পাথরটা মক্কার পাথরটা আমাকে সালাম, আমি ওই পাথরটাকে ভালো করেছি। সুতরাং বোঝা গেল ওই সমস্ত বর্ণনা দিয়ে যে রাসূলের নবুয়ত লাভ হয়েছে চল্লিশ বছর বয়সে। যদি আমরা শেখ আহমদুল্লাহ প্রশ্নের দিকে তাকাই তাহলে সেই প্রশ্নে আপনারা হয়তো অবশ্যই খেয়াল করবেন যে প্রশ্নের জবাব কি কিংবা তিনি কি প্রশ্নে কি জবাব দিয়েছেন। সাধারণত সকলে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, আমরা যখন কোনো প্রশ্ন পড়ি তখন প্রশ্নটা আগে আমরা উপস্থাপনা করি, তারপরে তার জবাব দেওয়ার চেষ্টা করি। ঠিক সেরকম একটি ঘটনা ঘটেছেন শেখ আহমদুল্লাহর সাথে।
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস, যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাসান হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ। ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন।
এক ব্যক্তি শেখ আহমদুল্লাহকে প্রশ্ন করলেন যে শেখ, আপনার কাছে আমি জানতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরের পূর্বে তিনি তো নবুয়ত লাভ করেন নাই, তিনি তো ওই সময় তিনি নবীও ছিলেন না, সুতরাং ওই সময় নবীর নবুয়ত না থাকার কারণে তিনি কোন ধর্মে অবলম্বিত ছিলেন? সুতরাং এই প্রশ্নটাই বোঝানোর উদ্দেশ্য। এই প্রশ্নটা শেখ আহমদুল্লাহ স্পষ্টভাবে তিনি বুঝিয়ে বললেন যে নবুয়ত প্রাপ্ত হন নাই, সুতরাং ওই সময় নবীও ছিলেন না, ওই সময় তিনি কোন ধর্মে অনুসারী ছিলেন? এক নম্বর হচ্ছে শেখ আহমদুল্লাহর প্রশ্ন থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে তিনি মূলত এই দাবিটা তিনি উপস্থাপন করেন নাই। দুই নম্বর হচ্ছে যদি অবস্থাপন করে তিনি বর্ণনা করেন তাহলে সেখানে দুইটা হাদিস রয়েছে, দুইটা হাদিস ভিত্তিতে হয়তো তিনি এই কথাটা বলেছেন। আরেকটি বিষয় হচ্ছে যদি যদি আমরা একটু খেয়াল করি তাহলে শেখ আহমদুল্লাহর ভিতর কিংবা গিয়াসউদ্দিন তাহেরের ভিতর দুইজনের ভিতরে যে দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব নাই, দুজনের দ্বন্দ্বের ভিতরে আজ সমাধান আপনারা দেখতে পাবেন। এখন আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর জন্য মৌখিকভাবে একটু আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। মৌখিকভাবে আলোচনাটা যদি করতে হয় তাহলে এভাবে করা লাগে যে গিয়াসউদ্দিন তাহেরী তিনি যেভাবে প্রশ্ন করে তিনি বলেছেন যে নবী পূর্ব থেকে নবী, আর তিনি দাবি করেছেন যে চল্লিশ বছর অবনীত হওয়ার পরে তিনি নবুয়ত লাভ করেছেন। সুতরাং দুইটার ভিতরে কোনো ডিফারেন্স থাকতে পারে না যদি সঠিকভাবে সঠিক মেধা দিয়ে সেগুলো খেয়াল করতে পারে। সঠিক মেধা এভাবে যে শেখ আহমদুল্লাহ তিনি কোন দৃষ্টিকোণ থেকে বলেছেন আর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী তিনি কোন দৃষ্টিকোণ থেকে বলেছেন, দুইজনের কথাটা সঠিক আছে। একজনের কথাটা হচ্ছে হাকিকতভাবে, আরেকজন হচ্ছে জহুরভাবে, প্রকাশ্যভাবে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকিকতভাবে আল্লাহ তাআলা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সময় দেহ এবং রূহ মিশ্রিত ছিলেন ওই সময় নবুয়ত প্রদান করেছেন, এটা হাকিকভাবে প্রকাশ্যভাবে নয়। সুতরাং চল্লিশ বছর যখন অবনীত হয় তখন মক্কা গার হেরাতে গারা হেরাতে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করার দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করে দিলেন। সুতরাং হাকিকিভাবে নবী হচ্ছে আদম নবী পূর্বে থেকেই তিনি নবী ছিলেন, আর জহরানভাবে প্রকাশ্যভাবে তিনি নবী হয়েছেন চল্লিশ বছর অবনীত হওয়ার পরে। সুতরাং এর ভিতরে কোনো দ্বন্দ্ব থাকতে পারে না। আশা করি আপনারা সেই সঠিক সমাধান আপনারা পেয়েছেন। সুতরাং সমস্ত আলেমদেরকে ইজ্জত করুন, সমস্ত আলেমদেরকে সম্মান করুন, সমস্ত আলেমদেরকে কদর করুন। তাদের বিতর্ক যদি হয় তাহলে তাদের বিতর্ক তারা সমাধান করবে, আর আমরা বেহুদা এদিক সেদিকে আমরা নিজে কাদা চোরাচুরি না করে আমরা তাদের কাছ থেকে সঠিক সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।